Muhsin Mashkur, আপনার কাছে জানতে চাই যে আজকে সমাজে অনেক অশান্তি এবং অনেক কাদা ছোড়াছুড়ির মধ্য দিয়ে দেখা যায় যে আমাদের মধ্যে অনৈক্য তৈরি হচ্ছে এবং সেটা আলেমদের পক্ষ থেকে। এটি আসলে কেন এমন হচ্ছে আর এটা প্রতিকারের উপায়ই বা কি?
এই শান্তির পথে আমরা যে আমাদের যে বিচরণ, এইটার মাঝখানে কিন্তু শয়তান আমাদেরকে বিভিন্নভাবে আমাদেরকে শান্তির পথ থেকে, সেটা আলেমদের দিয়ে হোক, বিভিন্ন তাদের তার কনস্পাইরেসির মাধ্যমে আমাদেরকে চেষ্টা করছে এই শান্তির পথে বিভিন্নভাবে এটাকে কণ্টকাকীর্ণ করার জন্যে, প্রশ্নবিদ্ধ করার জন্যে, এটাতে আমরা যেন পৌঁছতে পৌঁছতে না পারি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, এই মানুষকে বেরি করা হয়েছে, আমাদের এই আল্লাহ এই উম্মাকে বেরি করেছেন শান্তির জন্যে, কল্যাণের জন্যে। এই লিন্নাস যেটা, যেটাকে আপনি দুইভাবে বলতে পারেন, একটা হচ্ছে ওয়েলফেয়ার, একটা হচ্ছে ওয়েলবিং। এখন ওয়েলফেয়ার এবং ওয়েলবিং এই দুটো বিষয়কে যদি বুঝেন, তাহলে আপনি যে একটু আগে বললেন যে কাদা ছোড়াছুড়ি বা আমরা যে শান্তির পথ থেকে সরে যাচ্ছি, আমি যেই সরে যাই অথবা সরানোর চেষ্টা হচ্ছে বিভিন্নভাবে কনস্পাইরেসি করে, দুটো জায়গাতে যদি আপনি একটু ফোকাস করেন, সেটা হচ্ছে যে ওয়েলফেয়ার যেটা সারা পৃথিবীতে আপনি দেখছেন যে সমাজ উন্নয়নমূলক কর্মকাণ্ড করা হচ্ছে, হসপিটাল করা হচ্ছে, অসুস্থ মানুষকে সুস্থ করার চেষ্টা করা হচ্ছে, ভিজিবল যে ডেভেলপমেন্টগুলো, এইগুলো হচ্ছে ওয়েলফেয়ার। কিন্তু আমরা কিন্তু আলোচনা শুরুতে একটা কথা বলেছি যে মানুষ মানুষ হচ্ছে একটা মনোদৈহিক সত্তা। এই মনোদৈহিক সত্তাতে আমরা যে অংশটা, যে ওয়েলফেয়ারটা করছি, এইটা হচ্ছে আমাদের শারীরিক যে ভিজিবল ডেভেলপমেন্ট। কিন্তু আপনি যদি ওয়েল বিং যে পার্টটা, যেটা হচ্ছে ইনার ডেভেলপমেন্ট, আপনি যদি এই কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস, মানুষের ইনার ডেভেলপমেন্টের জন্য, মানুষের ওয়েল বিং এর জন্য আমাদেরকে বের করা হয়েছে, এই ইনার ডেভেলপমেন্টটা যদি আপনি এনশিওর করেন, পাশাপাশি দুটোকে রাখেন, তাহলে কিন্তু ওয়েলফেয়ার এবং ওয়েলবিং এই দুটোর মাধ্যমে সারা বিশ্বব্যাপী শান্তি আসতে পারে। ছোট্ট করে একটু যদি আপনাকে একটু বলি, সেটি হচ্ছে আল্লাহ কিন্তু সূরা মুলকের দ্বিতীয় নম্বর আয়াতের মধ্যে উনত্রিশ নম্বর পারার দ্বিতীয় নম্বর লাইনে প্রথম পৃষ্ঠায় আল্লাহ বলছেন আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা।
লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা।
আল্লাহ কিন্তু বলেননি যে শুধু মুসলিমদেরকে আল্লাহ সৃষ্টি করেছেন, এই জন্য না, প্রত্যেকটা মানুষকে আমরা আলোচনা করেছি যে প্রত্যেকটা সৃষ্টি মনোদৈহিক একটা সত্তা। আল্লাহ মৃত্যু এবং জীবনকে সৃষ্টি করেছেন আল্লাহ এইটা প্রমাণিত করার জন্যে যে তোমাদের মধ্যে কে কর্মে সে এগিয়ে রয়েছে, কর্মে কে ভালো।